বন্ধুরা, চলে আসলাম আমার রান্নাঘরে নতুন আরেকটি রান্না নিয়ে। তো চলেন দেখি।
মশলা কষিয়ে নিচ্ছি, একটু চুলা জোর দিয়ে দিই, একটু লাল লাল করে বাদামি বাদামি করে মশলাটা ভেজে নেব। এবার চিংড়ি মাছ দিয়ে দেব। একটা কাঁচামরিচ চলে গেল, সমস্যা নাই। কুচো চিংড়ি, মানে একটু মাঝারি কুচো থেকে একটু বড়। তো এখন এটা একদম লাল লাল করে ভেজে নেব চিংড়িগুলো, যেন একটু, এই চিংড়িগুলো কিন্তু লাল হয় না, হালকা লাল হবে, বেশি একটা লাল হতে চায় না, একটু হালকা কালার হবে। দেশের চিংড়ির মতো লাল হয় না, দেশের চিংড়ি ভাজলে কিন্তু লাল একদম সুন্দর কালার হয়। তো এবার চিংড়ি মাছ ভেজে নিয়ে এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি লাউ। এইভাবে নাড়তে হবে একটু সুন্দর করে। কাঁচা মরিচ দিয়ে দিলাম, ছেঁচা কাঁচা মরিচ। লাউয়ে কিন্তু মরিচটা একটু কম দিতে হয়, লাউয়ে মরিচ বেশি কিন্তু দেওয়া দরকার পড়ে না। লাউ একটা মিষ্টি জাতীয় তরকারি এবং স্বাস্থ্যসম্মত একটা খাবার, সবার জন্য খুব উপকার। লিভার পাকস্থলী ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে এক কথায়। একটু বসাই দেবো এভাবে, একটু লবণ দেবো, এবার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, প্রয়োজনে আরও দেব একটু পরবর্তীতে। আর পাত্রটা একটু ছোট হওয়ার কারণে আমি নাড়তে পারছি না যদিও, কিন্তু এটা কিন্তু এরকম থাকবে না। লবণ দিয়েছি, এখন আস্তে আস্তে কম হয়ে যাবে। লবণ দেওয়ার পরে যে কোনো তরকারি কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। শাক পাতারি যা রান্না করবেন লবণ দিলেই এই দেখেন কমতে আসে, কিন্তু কমতে কমতে আমি একটু করে দেখাবো একদম নিচে চলে যাবে। এখন আমি যে চিংড়ি মাছ দিয়েছি এখানে দেখেন এখন কিন্তু লাল হয়ে এসছে, এর থেকে বেশি লাল কালার এটা হয় না। এই চিংড়িগুলা একদম যদি তেলের ভিতরে ভেজে উঠানো যায় মশমশা করে, তাহলে কিন্তু কালারটা আবার অন্যরকম হবে। কিন্তু আমি এখন এটা করেছি ভিন্নতা। যে কোনো তরকারির মধ্যে যারা চিংড়ি মাছ পছন্দ করেন, একেবারে নিরামিষ রান্না না করে হালকা একটু চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করলে এই যে স্বাদটা আসে, সেই স্বাদে কিন্তু বাচ্চারা সবজি খেতে পছন্দ করবে। যে সবজি খায় না সেও সবজি খেতে ভালোবাসে এই চিংড়ি মাছ দিলে। আর বড় চিংড়ি দিয়ে রান্না করলে তো কথাই নেই, অসাধারণ লাগে। চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করা মানে সেই তরকারির স্বাদটাই একটু অন্যরকম হয়, অসাধারণ স্বাদ হয়, মুখে লেগে থাকার মতো। তো ঢাকনা দিয়ে আরেকটু ঢেকে দেবো। এবার একটু হলুদ দিয়ে দেব। কালার যেমন পছন্দ, যে যেমন কালার পছন্দ করেন, হালকা হলে হালকা, কম দিতে হবে, বেশি হলে বেশি। আমরা এটা সবাই জানি, রান্না তো সবাই করতে পারি না। তো এখন এটা নেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি হলুদটা। আমি কিন্তু আরও একটু হলুদ দেবো, কারণ এই কালারটা আমার পছন্দ না, আর একটু ডিপ হতে হবে। রান্না কিন্তু শেষ। একটু সরিষা বাটা দিয়ে দিচ্ছি সামান্য। এখন 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। রাখার পরে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট দেখতে পাচ্ছেন, রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। কি সুন্দর একটা কালার এসছে, কাছে নিয়ে যাও, অসাধারণ কালার দেখতে পাচ্ছেন। একটু করে তোলো, হ্যাঁ দেখেন কি সুন্দর। আর এই খাবারটা বাচ্চা ছোট বড় সবাই পছন্দ করবে খেতে। যাদের চিংড়ি মাছ পছন্দ না তারা বাদে, যাদের খাইতে অ্যালার্জি তারা বাদে। আর একটা বিষয় বলা হয়নি, লাউয়ে কিন্তু তেলের পরিমাণ কম দিতে হয়। আমি 3 টেবিল চামচ মতো তেল দিয়েছি। আর চিংড়ি মাছ দিলে একটু তেলের তেলে মানে 4 টেবিল চামচ হবে। আর মশলা খুব বেশি কিছু না, জিরা, সরিষা আর পেঁয়াজ বাটা।